আমরা তো সকলেই জানি ভারতের প্রতিবেশী দেশের মধ্যে সবথেকে ভালো সম্পর্ক বাংলাদেশের সঙ্গে। তাহলে কেনই বা বাংলাদেশের সঙ্গে এত ভালো সম্পর্ক থাকার পরেও ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার নির্মাণ করা হয়েছে, যেখানে ভারতের প্রতিবেশী দেশের মধ্যে নেপাল, ভুটান বা চীন, এমনকি চীনের সঙ্গে এত খারাপ সম্পর্ক থাকার পরে কেনই বা এই সীমান্তগুলিতে আজ অবধি কোনো কাঁটাতার সীমান্ত নির্মাণ করা হয়নি? এমনকি যেখানে নেপাল বা ভুটানে ইন্ডিয়ান কোনো সাধারণ নাগরিক অথবা নেপালি বা ভুটানি কোনো সাধারণ নাগরিক যাতায়াত করলে কোনো রকম কোনো পাসপোর্ট অথবা ভিসার প্রয়োজন পড়ে না। অন্যদিকে বাংলাদেশে যেতে গেলে অথবা বাংলাদেশিরা ভারতে আসতে গেলে পাসপোর্ট এবং ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি এই পাসপোর্ট এবং ভিসা ছাড়াই আপনি যদি ভারতে ভ্রমণ করেন আপনি হয়ে যাবেন একজন অনুপ্রবেশকারী। এমনকি ইন্ডিয়ান বিএসএফ অথবা ইন্ডিয়ান কোনো বিএসএফ এর হাতে ধরা পড়লে আপনার হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড। যেখানে নেপালে আর ভুটানে গিয়ে আপনি দিব্যি ঘুরে আসতে পারবেন একদম বিনা পাসপোর্ট এবং ভিসায়। আজকের ভিডিওতে আমরা ভারত এবং বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক থাকার পরেও কেনই বা কাঁটাতার নির্মাণ করা হলো তা সম্পর্কে জানবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভারত ভাগের সর্বপ্রথমেই পাকিস্তান আলাদা দেশ গঠন করে। তারা ঠিক কয়েক বছর পর বাংলা ভাগের মাধ্যমে বাংলাদেশ একটি আলাদা দেশে গঠন হয়। যদিও ভারত ও বাংলাদেশ ভাগের বহু রক্তাক্ত ইতিহাস রয়েছে, সেগুলো বিষয়ে আমরা অন্য কোনো এপিসোডে শুনে নেব। ভারত থেকে বাংলাদেশ ভাগ হওয়ার পর বাংলার দুটি নাম, একটি ভারতের পশ্চিমবঙ্গ আর একটি বর্তমান বাংলাদেশের পূর্ববঙ্গ। যেহেতু তৎকালীন সময়ে বাংলাদেশ ভাগ হওয়ার পর শুরুর দিকে সেরকম কোনো নেতৃত্বাধীন ছিল না অথবা উৎপত্তি হয়নি কোনো রাজনৈতিক দলে, তাই পাকিস্তান নিজের অধীনে নিয়ে নেয় বাংলাদেশকে এবং বাংলাদেশকে পূর্ব বাংলা থেকে পূর্ব পাকিস্তান নাম দেওয়া হয়। শুরুর দিকে সমস্ত কিছু ঠিকঠাক থাকলেও পরবর্তীতে ভাষাভিত্তিক কিছু সমস্যার কারণে বাংলাদেশের সাধারণ নাগরিকদের উপর খুবই অত্যাচার শুরু করে পাকিস্তান। আর এদিকে দেশ ভাগের পর থেকেই ভারত এবং পাকিস্তানের খুব একটি ভালো সম্পর্ক ছিল না। প্রায় রক্তাক্ত সংঘর্ষের কথা শোনা যায় কাশ্মীরের ইস্যু নিয়ে পাকিস্তানের সঙ্গে ভারতে, এবং খুবই খারাপ সম্পর্ক তৈরি হয় ভারত ও পাকিস্তানের মধ্যে, যে সম্পর্ক আজ অবধি ঠিক হয়নি। ঠিক তৎকালীন সময়ে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চুক্তিতে পাকিস্তানের এই ইস্যুগুলি নিয়ে ভারত ও পাকিস্তান সীমান্তে কাঁটাতার নির্মাণের সিদ্ধান্ত নেয় ভারত সরকার এবং এই সিদ্ধান্তের সময় অবধি বাংলাদেশ পাকিস্তান শাসনের পূর্ব পাকিস্তান ছিল। যেহেতু সেই সময় অবধি বাংলাদেশ পাকিস্তানের অধীনে ছিল, ঠিক তখনই ভারত পাকিস্তান সীমান্তের সঙ্গে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার নির্মাণের সিদ্ধান্ত নেয় ভারত সরকার। ঠিক সিদ্ধান্তের কিছুদিন পর ভারত পাকিস্তান সীমান্তে কাঁটাতার নির্মাণ শুরু হলেও ভারত বাংলাদেশ সীমান্তে কোনো রকম কাঁটাতার কাজ শুরু হয়নি। ঠিক তার কয়েক বছর পর তৎকালীন বাংলাদেশের জনপ্রিয় নেতৃত্ব শেখ মুজিবুর ও মুক্তিযোদ্ধার সহায়তায় বাংলাদেশ থেকে পাকিস্তান শাসন সরাতে সক্ষম হয় এবং অবশেষে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পূর্ব পাকিস্তান থেকে বর্তমান বাংলাদেশের প্রথম স্বাধীনতার পতাকা ওড়ানো হয় এবং এই স্বাধীনতার পেছনে ভারতের একটি বিশাল ভূমিকা রয়েছে। বাংলাদেশে ঠিক তখনও কোনো কাঁটাতার সীমান্ত নির্মাণ করা হয়নি। এরপরে আসে আর এক বড় সমস্যা, যেহেতু সবেমাত্র বাংলাদেশের গদিতে নতুন সরকার এবং এই স্বাধীনতা সংগ্রামী যুদ্ধে অনেক অভাব অনটন দেখা দেয় বাংলাদেশের মধ্যে এবং দেশটির আয়তনের তুলনায় ছিল অনেক বড় পপুলেশন এবং দেশটির মধ্যে ছিল না কোনো রকম সংস্থা, ছিল না কোনো রকম বাণিজ্য কৌশল এবং ক্ষুধার জ্বালায় হারিয়েছে অনেক বাংলাদেশিদের প্রাণ। এবং সেই সময় অভাবের কারণে বাংলাদেশ ছেড়ে ভারতে আসা শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষ। তখনও যে ভারত অবস্থা খুব একটা ভালো ছিল তাও নয় এবং বাংলাদেশের তুলনায় অনেক ভালো ছিল ভারতীয়রা এবং একের পর এক কর্মসংস্থান গড়ে উঠে ভারতের মধ্যে। দিনের পর দিন উন্নত হতে থাকে ভারতবর্ষ, উন্নত হতে চলছিল ভারতের কৃষি সংস্থা। তখনও বাংলাদেশের অবস্থা খুব শোচনীয় এবং দিনের পর দিন বেড়েই চলছিল বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশ করা। এতে খুবই অসুবিধার মধ্যে পড়তো ভারতের সাধারণ নাগরিক। ঠিক এই সমস্যাগুলো নিয়েই ভারত সরকার ভারত বাংলাদেশ সীমান্তে অস্থায়ীভাবে কাঁটাতার নির্মাণের সিদ্ধান্ত নেয় এবং বিএসএফদের সীমান্তে টহলদারি শুরু করা হয় এবং এর ফলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী কমাতে সক্ষম হয় ভারত, কিন্তু কমাতে পারেনি চোরা কারবার বা ব্ল্যাক। তখনও শুরু হয়ে যায় যোদ্ধারভাবে ব্ল্যাক ও চোরা কারবার এবং আনলিগ্যালভাবে দেশের অনেক সম্পদ এভাবে যাওয়ার ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সংকট দেখা দেয় ভারতের মধ্যে এবং এর ফলে দিনের পর দিন বাড়তে থাকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য। এতে অনেক সমস্যার মধ্যে পড়ে ভারতের খেটে খাওয়া সাধারণ মানুষরা এবং এই সমস্যার সমাধানে ভারত সরকার উনিশশো আটানব্বই সালে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের সিদ্ধান্ত নিয়ে নেয় এবং বিএসএফদের গুলি করার অর্ডার দিয়ে দেয় যারা ভারত বাংলাদেশ সীমান্তে অবৈধভাবে মাল পারাপারের চেষ্টা করবে এবং এই সমস্যাগুলোর কারণেই ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার নির্মাণ করা হয়েছে। এবং এই কাঁটাতার নির্মাণ করার পর আর এক বড় সমস্যার মধ্যে পড়ে ভারত ও বাংলাদেশের সাধারণ নাগরিকরা। যেহেতু ভারত বাংলাদেশ সীমান্তে দীর্ঘদিন ধরে কোনো রকম কোনো কাঁটাতার সীমান্ত ছিল না এবং খুব সহজেই পারাপার করা যেত, তাই এরই মধ্যে অনেক সম্পর্ক তৈরি হয় দুই দেশের সাধারণ মানুষের মধ্যে এবং মূল সম্পর্ক ছিল বিবাহ। বাংলাদেশের অনেক ছেলেমেয়ের বিয়ে হতো ভারতে এবং ভারতের অনেক ছেলেমেয়ের বিয়ে হতো বাংলাদেশে এবং এই আত্মীয়তার বন্ধন ধরে রাখতে বা দুই দেশের লিগ্যালভাবে ব্যবসায়িকদের ব্যবসা করার জন্য ইন্টারন্যাশনাল পাসপোর্ট এবং ভিসার সিস্টেম চালু করা হয় এবং ভারত বাংলাদেশ সীমান্তে বেশ কয়েকটি স্থলবন্দর নির্মাণ করা হয়। এবং যদিও বা এই সমস্যাগুলি না হতো তাহলে হয়তো বা আর কোনো ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার সীমান্ত থাকতো না, যাওয়া আসা করতে পারতো দুই দেশের সাধারণ মানুষ পাসপোর্ট এবং ভিসা ছাড়াই। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভারতের প্রতিবেশী দেশ নেপাল, ভুটান বা চীন কেন কাঁটাতার সীমান্ত আজ অব্দি নির্মাণ করা হয়নি, অথবা নেপাল বা ভুটানে যাতায়াতে কোনো পাসপোর্ট ভিসার প্রয়োজন পড়ে না কেন? প্রথমত আসি চীনের কথায়। চীনের ভারতীয় নাগরিক যাতায়াত করতে গেলে বা চীনের সাধারণ নাগরিকরা ভারতে আসতে গেলে পাসপোর্ট এবং ভিসার প্রয়োজন হয় এবং ভারত চীন সীমান্তে কাঁটাতার সীমান্ত নির্মাণ হয়নি এই জন্য যে পুরো ভারত ও চীন সীমান্ত কোথাও ভারত বাংলাদেশ সীমান্তের মতো সমভূমি সীমান্ত এরিয়া নেই। পুরো সীমান্ত জুড়েই রয়েছে বড় বড় উঁচু উঁচু পাহাড় এবং এই চীন সীমান্তের মধ্যেও পড়ে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। তাহলে আপনারাই বলেন যে এই সীমান্তে কাঁটাতার নির্মাণ করা আদৌ সম্ভব? এবং এই পাহাড়ি সীমান্ত হওয়ার কারণে ভারত চীন সীমান্তে আজ অবধি কোনো কাঁটাতার নির্মাণ করা হয়নি। তাহলে নেপাল ও ভুটান সীমান্তে কেন কোনো রকম কাঁটাতার সীমান্ত নির্মাণ করা হয়নি সমভূমি থাকার পরেও? তাহলে শুনে নিন, নেপাল বা ভুটানে কোনো নির্দিষ্ট বর্ডার সিকিউরিটি ফোর্স নেই এবং এই নেপাল ও ভুটান সীমান্তে শুধুমাত্র ইন্ডিয়ান বিএসএফরা সীমান্ত রক্ষা করে থাকে এবং নেপাল আর ভুটানের যে সাধারণ নাগরিকরা রয়েছে তাদের তিন ভাগ করে দুই ভাগ ইন্ডিয়ান নাগরিক এবং নেপাল ও ভুটানে ব্যবসা বাণিজ্যর ইন্ডিয়ান নাগরিকরাই করে থাকে এবং নেপাল আর ভুটানের সঙ্গে কোনোদিনও যুদ্ধ হবে না, এটা হান্ড্রেডে হান্ড্রেড শিওর। এই কারণগুলোর কারণে আজ অবধি নেপাল বা ভুটান সীমান্তে কাঁটাতার বেড়া নির্মাণ করা হয়নি এবং ভারতীয়রা যাতায়াতের জন্য কোনো রকম কোনো পাসপোর্ট ভিসা লাগে না। তবে ইন্ডিয়া বাদে অন্য কোনো দেশের নাগরিক নেপাল ও ভুটানে ঘুরতে আসতে চায় তাহলে অবশ্যই পাসপোর্ট এবং ভিসার প্রয়োজন। এই ভিডিওটি কেমন হয়েছে এবং কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.